আমি মোহাম্মদ জাকারিয়া মণ্ডল, আমি আসছি গাইবান্ধা জেলা থেকে। আজকে আমাদের কৃষি ছিল, কৃষি ভাইবা। তো ওভারঅল কৃষিতে স্যাররা অনেক ফ্রেন্ডলি এবং বেশিক্ষণ নেয়নি, দুই তিনটা প্রশ্ন করছে আমাকে। যেমন আমি আমাকে জিজ্ঞেস করা হলো যে আপনি কোন সাবজেক্টে অনার্স মাস্টার্স, আমি বললাম বোটানি। তো ওনারা বললাম বোটানি আসলে আমাদের তো কৃষি সাবজেক্ট, তো কৃষি এবং বোটানি আসলে কিভাবে, বোটানি এবং কৃষির সাথে রিলেশনটা কি, সেটা বললাম খুব ভালোভাবে। এবং বলল যে মাটি কাকে বলে, আমি সেই সংজ্ঞাটা দিলাম। এবং বলল যে আসলে মাটি ছাড়াও তো উদ্ভিদ হয়, এটা কি হয়? তো বললাম হ্যাঁ, মাটি ছাড়াও পানিতেও আমরা বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে উদ্ভিদ জন্মানো যায় এবং ফসলাদি জন্মানো যায়, এই ধরনের। আর একটা প্রশ্ন ধরছে যে হচ্ছে হাইড্রোফোবিক কি, এটাও বললাম। তবে ওনারা ওভারঅল ফ্রেন্ডলি ছিল।
আমার নাম হচ্ছে ইসরাত জাহান নাদিয়া, গাজীপুর জেলা থেকে এসেছি। আমি এগ্রিকালচার ডিপ্লোমা কমপ্লিট করে অ্যাসিস্ট্যান্ট টিচার এগ্রিকালচার পদে ভাইবা দিতে এসেছি। তো আমি ভাইবার প্রথমে খুবই নার্ভাস ছিলাম, কিন্তু ভাইবা বোর্ডের টিচাররা অনেক বেশি আন্তরিক ছিল এবং আমাকে বেসিক থেকে তিনটা কোশ্চেন করেছে, যেই তিনটা কোশ্চেনের উত্তরই আমি দিতে পারছি। তো আমার কোশ্চেনের মধ্যে প্রথম কোশ্চেন হচ্ছে ট্রেনিং ও প্রুনিংয়ের কাকে বলে এবং এর উদ্দেশ্য কী। দ্বিতীয় প্রশ্ন ছিল মাটির বুনট কাকে বলে এবং তৃতীয় প্রশ্ন ছিল কিভাবে বেলে মাটিকে আমরা দোআঁশ মাটিতে রূপান্তর করতে পারি। তো আলহামদুলিল্লাহ আমি তিনটি প্রশ্নের উত্তরই দিতে পেরেছি। এখন বাকিটা সৃষ্টিকর্তার ইচ্ছা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রায়হান কবির। আমি রাজশাহী ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট। আমি আজকে ভাইবা দিলাম নিবন্ধন আঠারোতম। আমি এগ্রিকালচার থেকে ভাইবা দিলাম। তো আমাকে প্রথমে স্যার ঢোকার সাথে আমার এমএস এর থিসিস সম্পর্কে জানতে চেয়েছিল যে আমার থিসিসের টপিকস কী কী ছিল। তো আমি সেটা জানালাম। আমার থিসিসের টপিকস ছিল effect of rice effect of effect of pesticide on the ri <coughs> rice stem borer N T amon rice. তো এক্ষেত্রে আমার ওই স্টেম বোরারের যে সিমটমগুলো যে ক্ষতি করে সেগুলো জানতে চেয়েছিল। তারপরে আমাকে জানতে চেয়েছিল আপনার হচ্ছে লিগুমিনেসি উদ্ভিদ কিছু নাম, তারপরে কিছু ব্যাকটেরিয়ার নাম, ছত্রাকনাশক কিছু ছত্রাকনাশকের নাম, তারপরে আমার আমি ওই রাইস স্টেম বোরার কন্ট্রোলের জন্য কোন পেস্টিসাইডগুলো দিয়েছিলাম সেগুলো জানতে চেয়েছিল।
হ্যাঁ, আমার নাম ইসরাত জাহান সেতু, আমি টাঙ্গাইল থেকে আসছি। তো আজকে আমার তো মানে পিওর এগ্রিকালচার না, আমার সাবজেক্ট হচ্ছে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং। আমার সাবজেক্ট থেকেই সব কোশ্চেন আর কি ধরছে। এই জিন কি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের জনককে, বায়োটেকনোলজি কি, তারপর তারপর গ্রেগর মেন্ডেল উনি কি বিষয়ের উপর গবেষণা করছে, এইগুলো আর কি।
আসসালামু আলাইকুম, আমি গাইবান্ধা জেলা থেকে এসেছি। আমার নাম জান্নাতি ফেরদৌসী। আজকে আমার সহকারী কৃষি কৃষি পদে ভাইবা ছিল। তো প্রথমেই সালাম দিয়ে ভাইবা বোর্ডে প্রবেশ করলাম। তো স্যাররা অনেকটা বিনয়ী ছিল। স্যার প্রথমে আমায় জিজ্ঞাসা করলো যে আপনি কোন এটিআই থেকে পড়ালেখা করছেন? তো বললাম গাইবান্ধা এটিআই থেকে। তারপর আমাকে বিভিন্ন জৈব অ্যাসিডের নাম প্রশ্ন করছিল। তারপর আমি বলার পর আমাকে জিজ্ঞাসা করছে কমলা লেবুতে কোন অ্যাসিড থাকে, আমি উত্তর করলাম। তারপর তুলার বিভিন্ন রোগ, আখ আখ কাটার উপযুক্ত সময়, এগুলোই প্রশ্ন করছিল।
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল মিয়া, আমার হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ। আমার ভাইভাতে আজকে মানে জিজ্ঞাসা করেছে মানে প্লাঙ্কন কত প্রকার এবং মাটি কাকে বলে এবং উদ্ভিদ উদ্ভিদ ও সার ব্যবস্থাপনা থেকে প্রশ্ন করছে।